মাত্র এক পিস চিকেন দিয়ে খুবই মজাদার একটা মুগ ডাউলের রেসিপি তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা মুগ ডাউলের রেসিপি। তো আমি কিভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাউল নিয়ে নিয়েছি। মুগ ডাউলটা আমি ভালোভাবে ভেজে নিব। আমরা সবসময় মুগ ডাউলটা ভেজে রান্না করতে হয়, না হয় খেতে ভালো লাগে না। তো মুগ ডাউলটা আমি ভালোভাবে ভেজে নিব। আর এখানে এক পিস চিকেন, সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। তো চিকেনটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। আর এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো রান্না করার রেগুলার তেল। দিয়ে দিব হাফ টি স্পুনের মতো জিরা, গোটা জিরা, আর 2 টুকরো দারচিনি, 3টা এলাচ, দিয়ে দিব একটা তেজপাতা। যেহেতু আমি অল্প পরিমাণ রান্না করব তাই সব কিছুই অল্প অল্প ব্যবহার করব। আপনারা যদি বেশি রান্না করেন বেশি ওই পরিমাণে একটু বেশি ব্যবহার করবেন। এখন দিয়ে দিব আমি 3টা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা এখন ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের সাথে আমি একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে আসে। সেই সাথে এখানে দিয়ে দিব 1 টিস্পুনের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়, একটু সময় নিয়ে। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি 1 টিস্পুনের মতো হলুদের গুঁড়ো দিব। দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা হলো আপনারা জাল যে যেমন খাবেন পছন্দ করেন ওইভাবে জালটা ব্যবহার করবেন। আমি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দিব এখানে 1 টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। আর এখানে যে চিকেন আমি কেটে নিয়েছি, চিকন করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিব। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব চিকেনটা, মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আর যে ঝোলটা আছে ঝোলটা একবারে ভালোভাবে শুকিয়ে নিব। দিয়ে দিব হাফ টি স্পুনের মতো জিরের গুঁড়ো, দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমার তেলটা বেশি আসছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এই সময় গরম পানিটা ব্যবহার করবেন। সব সময় রান্না করার সময় গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে যে কোনো রান্নার টেস্টটা বেড়ে যাবে। আর ঠান্ডা পানি ব্যবহার করলে টেস্টটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। তবে চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য। এখন ভালোভাবে বলক আসলে আমি নামিয়ে নিব চিকেনগুলো। চিকেনগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন ওই ঝোলের মধ্যে আমি মুগ ডাউল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মুগ ডাউলটা দিয়ে দিলাম। মুগ ডাউলটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব। যে পানিটা আছে পানিটা একবারে শুকিয়ে নিব। তো আমার প্রায় মুগ ডাউলের পানিটা শুকিয়ে গেছে। এখন আমি গরম পানি ব্যবহার করব। তো এই সময়ও কিন্তু সবসময় খেয়াল রাখবেন, যে কোনো ডাউল রান্না করার সময় গরম পানিটাই ব্যবহার করবেন, নয়তো বা ডাউলটা শক্ত হওয়ার সম্ভাবনা থাকে বা সিদ্ধটা কম হবে। তো চেষ্টা করবেন গরম পানিটাই ব্যবহার করার জন্য। তো আমার এখানে প্রায় সিদ্ধ হয়ে আসছে, প্রায় 50% সিদ্ধ হয়ে আসছে। এখন আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব।
আর এখানে আমি 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিব। তো আবারও বলছি, মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। কাঁচামরিচগুলো আমি কেটে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করলাম। আবার 5 মিনিট পর ফিরে আসলাম, মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আবার নেড়ে চেড়ে আমি কিছু ধনিয়া পাতা ব্যবহার করব। তেজপাতাটা উঠিয়ে ফেলে দিলাম। এখন কিছু ধনিয়া পাতা ব্যবহার করব। ধনিয়া পাতাটা দিয়ে আরও 2-3 মিনিটের মতো রান্না করব ঢাকনা দিয়ে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের মতো। যেহেতু আমি এই মুগ ডাউলটা একটু গোটা গোটা থাকবে, তাই বেশি সিদ্ধ করব না, হালকা একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব 3 মিনিটের মতো। 3 মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এভাবে যদি কেউ না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, খুবই মজাদার একটা রেসিপি। যদি বাসায় কিছু না থাকে, শুধু ডাউল আর এক পিস চিকেন থাকলেই যথেষ্ট। তো যাদের বাসায় বিশেষ করে বাচ্চারা আছে তারা কিন্তু অনেক সময় চিকেনই পছন্দ করে, তাদেরকে এভাবেই খাওয়াইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।